প্রিয় দর্শক, প্রথমে এই ভিডিওটি দেখে নিন।
নামাজের পরে, যে কোনো নামাজের পরে আল্লাহর কাছে হাত তুলে আপনার মনে কিছু চাইবেন, দোয়া কবুলের একটা জায়গা এটা। এর জন্য ইমাম সাহেবের সাথে হাত তুলতে হবে, ইমাম সাহেবের সাথে নামাইতে হবে, এর কোনো নির্দেশ কোরআন হাদিসে কোথাও আপনার।
এবার এই ভিডিওটি দেখে নিন।
يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث، برحمتك.
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে আমি কোন বিষয়ে কথা বলতে আসছি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো শায়েখ আহমদুল্লাহকে নিয়ে। এই শায়েখ আহমদুল্লাহ এতদিন ধরে মানুষদেরকে ধোঁকা দিয়ে আসতেছে যে নামাজের পর সম্মিলিত মুনাজাত করা যাবে না, সেই মুনাজাতকে উনি রেডিমেড মুনাজাত বলেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, যে মানুষটা এতদিন ধরে সম্মিলিত মুনাজাতের বিপক্ষে ছিলেন, আর সেই মানুষটাই বৃষ্টির জন্য নামাজ আদায় করে সবাইকে নিয়ে খোলামেলা মাঠে মিডিয়ার সামনে সম্মিলিতভাবে মুনাজাত করেছেন। প্রিয় দর্শক, আপনারাই বলুন, যে মানুষটা আগে এক কাজ করেছে, এখন আরেক কাজ করে, আগে এক কথা বলেছে, এখন আরেক কথা বলে, সেটা কি মুনাফিকি নয়? এটা আপনার কাছে প্রশ্ন রাখলাম। আর সেই কাজের বিরুদ্ধে বলেছেন মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর। কিছু মানুষ ওনার সেই ভিডিওটাকে কাটছিট করে এডিটের মাধ্যমে লাগিয়েছে যে গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর সালাতুল ইস্তিসকার ব্যাপারে কটূক্তি করেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা যারা ওনার বিরুদ্ধে মিথ্যাচার ছড়াচ্ছেন, আপনাদের সবার হেদায়েত কামনা করছি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।